বাসর রাতেই আমার স্বামী মারা যান। পরে জানতে পারলাম উনি ব্লাড ক্যান্সারের রোগী ছিলেন। ছেলেপক্ষ তড়িঘড়ি করে বিয়ে দিতে চেয়েছিলেন বংশ রক্ষার আশায়, যদিও ডাক্তার সময় বেঁধে দিয়েছিলেন। যা হোক, আমার আর বাসরের আদর সোহাগ কপালে জুটল না। আমি কলঙ্কিনী কঙ্কাবতী হয়েই রয়ে গেলাম শ্বশুরবাড়িতে। মাসখানিকের পর বাবা মা আবারও আসলেন বাড়ি ফিরিয়ে নিতে। অবশ্য বিয়ের পরদিনই ওনারা মেয়েকে ফেরত নিতে এসেছিলেন, কিন্তু তখন শোকের ছায়ামহল। আত্মীয় স্বজনরা আর পড়শিরা সবাই বলতে লাগলো, থাকুক না আর দু চারটে দিন। আমারও ভীষণ খারাপ লাগছিল অসহায় বুড়ো শ্বশুর শাশুড়িকে দেখে। আমার স্বামীই ছিলেন ওনাদের একমাত্র সন্তান। আমাদের চার বোনের সংসারে আমিই বড়। শ্যামবর্ণের মাঝারি গড়নের টানা টানা চোখের ছিপছিপে আমি। পিঠে ছড়ানো একরাশ চুল কোমর ছাড়িয়ে, যা আজকাল চোখেই পড়ে না। তবুও আমার বোনদের ধবধবে ফর্সা মুখশ্রী, তাদের লম্বাটে গড়ন অবিকল আমার মায়ের মতন। আমার চেহারা পাত্রপক্ষের কাছে বরাবরই ছিল ডাউন মার্কেট। ছেলেপক্ষ দেখতে আসলেই আমি রিজেক্ট হয়ে যেতাম। বোনদের জন্য সম্বন্ধ আসতে লাগলো আর আমার জন্য আটকে যেত। বুঝতাম বিয়ের সুন্দর ধারাবাহিকতার বিশাল ট্রাফিক সিগন্যালে আমি। শুধু বাবা একটু বেশি যেন আমাকে ভালোবাসতেন। বাবার জামা জুতা সব গুছিয়ে রাখতাম আমি। সকালে চা বানানো থেকে রাতের রান্না, ছোট বোনদের কার কি নাস্তা চাই বিকেলে, মায়ের চুলে বিলি কেটে দেওয়া সবটাতেই আমি। আর একটা জগৎ আছে আমার, ছাদ বাগানের ফুল গাছেরা। মন খারাপ হলেই আমি ছুটে যেতাম আমার হাসনা হেনার কাছে, সব কিছুই বলতাম। আমার হাতে লাগানো দোলন চাপা, কখনো বা কাঠগোলাপ, রক্তজবা, এমনকি গাঁদা ফুলের গাছগুলো আমার দুঃখ জমা করায় নিত অনায়াসে। খুব সাজতে ভালোবাসি আমি। সেই ছোটবেলাটি থেকে আশপাশের বাচ্চারা মিলে রান্নাবাটি খেলতাম আর একটা সংসারের স্বপ্ন দেখতাম। সব চুরচুর করে ভেঙে যাবে এভাবে কখনোই ভাবিনি। ফিরে এলাম বাবার বাড়ি, সব কিছুই আগের মতন। শুধু বুকের ভেতরটায় কি যেন একটা খসখস করতে লাগলো। আবার ভার্সিটির ক্লাস করা শুরু করলাম। দেখতে দেখতে মাস গেল, বছর গেল। আমার পরের ছোট বোনটার সম্বন্ধ বেশ কয়েকবার ফেরত দেওয়ার পর যখন অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসলো, তখন মা মত দিলেন, কিন্তু বাবা তখনও আমতা আমতা করলেন। সেদিন বাবা আমার সাথে একা একা বলতে চাইলেন, সুচি চল ছাদে যাই। বাবাকে পাঠিয়ে এক কাপ চা বানিয়ে বাবার পাশে নিয়ে বসলাম। অনেকক্ষণ চুপ থাকার পর বাবা বলে উঠলেন, সুমি মা, তোর একটা প্রস্তাব এসেছে। আমি আকাশ থেকে পড়লাম। বাড়িশুদ্ধ সবাই জানে আমার ছোট বোন সুমাইয়ার জন্য প্রস্তাব এসেছে। বাবার কাছে জানতে পারলাম যে ছেলে সুমাইয়াকে প্রস্তাব দিয়েছে সেই ছেলেটার সাথেই সুমাইয়ার 2 বছর ধরে সম্পর্ক। ওরা সবটাই জানে। সেই ছেলেরই খালাতো ভাইয়ের পক্ষ থেকে প্রস্তাব এসেছে আমার বিয়ের। ব্যাপারটায় সুমাইয়া আর তার হবু বরের হাত আছে বলেই আমার মনে হলো, কারণ আমার বিয়ে না দিলে আমার ছোট বোনের বিয়ে দিতে বাবা মা কিছুতেই রাজি হচ্ছিলেন না।